আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রিমা মওলা, আমি একজন হোমিও ডাক্তার। আজকে আমি আপনাদের সামনে আক্ষেপ বা খিঁচুনি নিয়ে কিছু কথা বলব। হঠাৎ যদি কোনো কারণে আমাদের শরীরের মাংসপেশিগুলো সংকুচিত ও প্রসারিত হতে থাকে, তখনই আমরা তাকে খিঁচুনি বা আক্ষেপ বলি। বিভিন্ন কারণে খিঁচুনি হতে পারে, যেমন সুখ, দুঃখ, ভয়, রাগ, আঘাত, হিংস্র বিভিন্ন কারণে হতে পারে। কোনো রোগী যদি এসে বলে হঠাৎ চমকে উঠে আক্ষেপকালে আক্ষেপ থেমে থেমে হয়, আক্ষেপের সময় যদি তার মুখমণ্ডল লাল হয় এবং গরম থাকে, তখন আমরা বেলেডোনা মেডিসিনের কথা ভাবব। আবার যদি দেখা যায় অবৈধ উপায়ে শুক্রক্ষয়ের ইতিহাস থেকে কারো আক্ষেপ হয়, তখন আমরা মিউকুরানার কথা ভাবব। চর্মরোগ চাপা পড়ার ফলে এবং অবরুদ্ধ নালীঘা, শ্বেতপ্রদর, ঋতুস্রাব, ঘাম, বসন্ত ইত্যাদি চাপা পড়ার ফলে যদি কারো খিঁচুনি হয়, তখন আমরা কুপ্রাম মেটের কথা ভাববো। এবং নিম্নাঙ্গে যদি রোগের আক্রমণ হয়, যেমন হাত পা, হাত পায়ের আঙুল, এগুলো থেকে যদি খিঁচুনি শুরু হয়, তখন আমরা কুপ্রাম মেটের কথা ভাববো। আবার যদি দেখা যায় কোনো রোগীর অসাড়ে প্রস্রাব হয়ে যায়, তার দীর্ঘদিনের মানসিক কষ্ট থাকে, তার মানুষের জন্য মায়া মমতা বেশি থাকে, অন্যের দুঃখ কষ্ট দেখলে সহজেই চোখ দিয়ে পানি বের হয়, রোগীটা হয় শীত কাতর, তখন আমরা কোস্টিকামের কথা ভাববো। ক্রুদ্ধ জননীর স্তনপান করার ফলে যদি কোনো শিশুর আক্ষেপ হয়, তখন আমরা ক্যামোমিলা ওষুধের কথা একবার চিন্তা করব। কৃমি ধাতুগ্রস্ত রোগীর যদি আক্ষেপ হয়, তখন আমরা সিনার কথা ভাবব। ক্রুদ্ধ হওয়ার পরে যদি কারো খিঁচুনি দেখা দেয় এবং নিষ্ফল মলবেগ থাকে, রাত জাগার ইতিহাস থাকে, মদ্যপানের ইতিহাস থাকে এবং রোগীটা যদি বদমেজাজি হয় এবং শীত কাতর হয়, তখন আমরা নাক্সভোমের কথা ভাবব। ভয় পাওয়ার ফলে যদি কারো খিঁচুনি হয় এবং গড় গড় গলার মধ্যে গড় গড় শব্দ করে, আক্ষেপের পর যদি নিদ্রালুতা থাকে এবং ভয় পাওয়া মায়ের স্তন পান করার ফলে যদি শিশুর আক্ষেপ হয়, তখন আমরা হায়োসিয়ামাস মেডিসিনটার কথা একবার চিন্তা করব। ভয় পাওয়ার ফলে এবং কৃমি ধাতুগ্রস্ত হওয়ার ফলে যদি খিঁচুনি হয় এবং রোগীটা যদি উলঙ্গ হয়ে যায়, অসাড়ে প্রস্রাব করে ফেলে, তখন আমরা হায়োসিয়ামাসের কথা ভাবব। অবশ্যই আমরা পার্শ্ববর্তী কোনো ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করব। সবাইকে ধন্যবাদ।